আজকের এই খুনি হাসিনার পতনের মাধ্যম দিয়ে আলেম ওলামাদের বিজয় বাংলার জমিনে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামার বিজয় হয়েছে এই হাসিনার পতনের মাধ্যম দিয়ে। প্রশ্ন করবেন কেমনে? আমি আপনাকে বুঝিয়ে দেব কেমনে ইসলামের বিজয় হয়েছে, আলেম ওলামাদের বিজয় হয়েছে। সেটা হলো, আপনারা সকলেই জানেন যে সতেরো সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে অন্তর্বর্তী সরকারের, যে সতেরো সদস্য বিশিষ্ট লোক দিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। এই পঞ্চাশ বছরের ইতিহাসে যত অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কোনোদিন কোনো আলেম ওলামাকে অন্তর্ভুক্ত করে নাই। আলহামদুলিল্লাহ, এই হাসিনার পদত্যাগের কারণে, হাসিনার দেশ থেকে পলায়ন করার কারণে এই সতেরো সদস্য বিশিষ্টর মধ্যে থেকে একজন আলেম ওলামাকে বাংলার মানুষেরা স্থান করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আপনার নাম শুনে আসছেন, এই লোকটা হচ্ছে ডক্টর আফম খালিদ হাসান। আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, একটা আলেমকে যখন আপনার এই জায়গায় জায়গা দিল, এর অর্থটা কি বোঝেন? এর অর্থ হলো খুব সম্ভাবনা, আলহামদুলিল্লাহ, হয়তো এই হুজুরকে আফম খালিদ হোসেনকে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া যেতে পারে। আচ্ছা বলেন তো, ইনি যদি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পায়, এটা কি মুসলমানদের বিজয় নয়? এটা কি ইসলামের বিজয় নয়? আপনারা কি চান না যে একজন ইসলামপন্থী লোক ধর্ম মন্ত্রণালয়ে বসে ধর্মের পক্ষে কথা বলুক? কারা কারা চান তো হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলার জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, মুসলমানদের বিজয় কি জন্য বললাম? সেটা হলো এজন্য মুসলমানদের বিজয় বলবো, যখন ফতে মক্কা হলো, মক্কা যখন বিজয় হলো, তখন মুসলমানেরা দলে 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 ইসলামের কথাগুলো প্রকাশ্যে বলা শুরু করলো। আজকে বাংলাদেশের অলিতে গলিতে ইসলামের পক্ষের লোকগুলো বের হইছে না হয় নাই? পনেরোটি বছর, পনেরোটি বছর ইসলামের পক্ষের এই লোকগুলোকে এক জায়গায় বসতে দিত না। আলহামদুলিল্লাহ, আজকে তারা মাইকিং করে মিটিং মিসিং করছে বাংলাদেশের জনসাধারণকে রক্ষা করার জন্য। আলহামদুলিল্লাহ। ডক্টর শফিকুর রহমান, জামাত ইসলামের সম্মানিত আমির সাহেব, চেনেন আপনারা? এই ডক্টর শফিকুর, ইনি জামাত ইসলামের আমির। আহা, কি আল্লাহু আকবার, চেহারার দিকে তাকালে মনে হয় জান্নাতি মানুষ। এই লোকটা এত বছর বয়স হয়ে গেছে, সুবহানাল্লাহ। বর্তমান সময়ে বাংলাদেশের প্রতিটি দল ব্যস্ত আছে দল গোছানোর জন্য, প্রতিটি দল ব্যস্ত আছে নিজের স্বার্থকে হাসিল করার জন্য, প্রতিটি দল ব্যস্ত আছে ক্ষমতায় কেমনে যাওয়া যায় সেই চিন্তা নিয়ে আলহামদুলিল্লাহ এই কোরআনের সৈনিক, ইসলামের সৈনিক, ইনি বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত, এ প্রান্ত থেকে ও প্রান্ত তিনি কি করছেন? কোথায় মানুষ সমস্যায় আছে, কোথায় মানুষ বিপদে পড়ছে, সেই বিপদগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে। এটার নামই ইসলাম। বলেন আল্লাহু আকবার। আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশের এমন কোন রাজনৈতিক সংগঠন নাই যেই সংগঠনটি আমাদের বীর দুই হাজার চব্বিশ সালের বীর শহীদ আবু সাইদের বাসায় গিয়ে তাকে সহযোগিতা করেছে। আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে আবু সাইদকে ছয় লক্ষ টাকা নগদ তাকে সহযোগিতা করেছে, আলহামদুলিল্লাহ বলেন। আর সবচেয়ে বড় বিষয় হলো, দেখেন ইসলামী মানুষগুলোকে, ইসলামের পক্ষের মানুষগুলোর মেধা মনন আল্লাহ পাক কেমন দিয়েছেন। এই জামাত ইসলামের আমির সাহেব সারা বাংলাদেশের মানুষকে একটাই মেসেজ দিয়েছেন, সেটা হলো খবরদার, আমাদের এই বাংলাদেশে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের লোকগুলো আছে, অন্যান্য সম্প্রদায়ের লোকগুলো আছে, এদের যেন গায়ে একটা ফুলের টোকাও না লাগে। বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবিরের সংগঠনেরা, ছাত্র সমাজেরা ওই সমস্ত মন্দিরগুলো রাত্রি জেগে জেগে তারা পাহারা দিচ্ছে। আল্লাহু আকবার। এটা কি ইসলামের বিজয় নয়? এটা কি মুসলমানদের বিজয় নয়? সম্মানিত ভাইয়েরা, কোনো একদিন যদি সেই আফগানিস্তানের মতো আমার বাংলাদেশেও যদি ইসলাম কায়েম হয়ে যায়, কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, সবাই শান্তিতে থাকবে, কেউ কাউকে কষ্ট দিবে না, মারামারি হানাহানি কাটাকাটি করবে না। আমরা চাইবো আল্লাহর কাছে, আল্লাহ ও আল্লাহ, তুমি একটু আমাদের বাংলাদেশকে একটা বারের জন্য ইসলামের ভূমি হিসাবে কবুল করো। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এই শিক্ষাটা দিচ্ছে মুসলমানদেরকে ডেকে ডেকে আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষ শোনো, আমি তো পৃথিবীর বুকে যুগে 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 ইসলামের বিজয় দিব, কারণ ক্ষমতা চিরস্থায়ী নয়। আল্লাহ পাক নবীকে ডেকে ডেকে বলে, নবী, ও নবী, সারা পৃথিবীর মানুষকে ডেকে ডেকে আপনি একটা ঘোষণা দেন। ঘোষণা হলো আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ এই দুনিয়ার রাজত্ব ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের কাছে নয়, এই রাজত্ব ক্ষমতা একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর কাছে। ক্ষমতার মালিক কে? আজরে বলেন কে?
আল্লাহ পাক বলে তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করি, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি ক্ষমতাটা ছিনিয়ে নেই। আহারে, পাঁচই আগস্ট সমস্ত মানুষেরা বেলা এগারোটা পর্যন্ত রাস্তাঘাটে যে চিত্র দেখেছিল, কখনোই ভাবে নাই, কখনোই ভাবে নাই বাংলার জমিনে আবার নতুন সূর্য উঠবে। এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা পর্যন্ত রাস্তার পরিবেশ দেখছেন, আর্মি, বিডিআর, পুলিশ দিয়ে ম্যাসাকার করেছিল, একটা লোককে ডাকতে দেয় নাই। আল্লাহ বলে হাজার লক্ষ কোটি আর্মি বিডিআর দিয়ে কি করবা, আমি আল্লাহ যখন ইচ্ছা করব ক্ষমতা ছেড়ে নিব। কখন সাড়ে এগারোটা পর্যন্ত রাস্তা পরিষ্কার, আড়াইটার সময় আবার রাস্তা জনগণের দখলে। এই দখল করার ক্ষমতা ছিনিয়ে দেওয়ার যিনি সবচেয়ে প্রথম কারিগর তিনি কে? আরো জোরে বলেন কে? আপনারা যারা এখানে বসে আছেন কল্পনাও করেন নাই, স্বপ্নেও দেখেন নাই এই জালিম সরকারের পতন আজকে এই পাঁচ তারিখে হচ্ছে। গণিতের যারা ছাত্র আছেন ওনারা একটা পোস্ট দিয়েছেন, কি পোস্ট জানেন? আমরা পড়ে আসছি, প্লাসে প্লাসে কি পড়াছেন স্যার? প্লাস প্লাসে প্লাস প্লাসে প্লাস পড়াইছেন, দেখছেন ওখানে লিখছে শোক প্লাস শোক সমান বিজয়। কেন বলেছে? আগস্ট মাস মানুষের শিক্ষা নেওয়ার মাস, এই বাংলাদেশের মুসলমানের আগস্ট মাস শিক্ষা নেওয়ার মাস। মুসলমানেরা শোনো, পনেরোই আগস্ট আর বাপ গেছে আর মা বেটি গেল পাঁচই আগস্ট, ভুলে গেছেন? দুইটা শোক এক জায়গায় হয়ে মুসলমানদের বিজয় দান করেছেন কে? এই আগস্টের মাস মুসলমানদের আরেকটা দিন কিন্তু আছে, এই দিনটাকে ভুলে গেলে চলবে না, এই দিনটাকে স্মরণ করতে হবে। আজকের এই দিনে যদি বাংলার বীর শ্রেষ্ঠ, যিনি সারা পৃথিবীর বুকে পঞ্চাশটি দেশে কোরআনের বাণী বলে গেছে, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী কয়েকটা কথা বলে গেছেন। আজকের এই দিনে যদি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী থাকতো, আমার বিশ্বাস সবচেয়ে বেশি খুশি যিনি হতেন তিনি হলেন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। উনি একটা কথা বলে গেছিল, হাসিনা বেশি বাড়াবাড়ি করো না, লাফালাফি করো না, সময় আসবে এমন পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। সাঈদী সাহেবের দোষ ছিল একটা, বড় একটা দোষ ছিল, যেই দোষের কারণে সাঈদী সাহেবকে আল্লাহর জমিন থেকে বিদায় করে দিছে। আপনারা কি জানেন সেই দোষটা কি? আপনারা কি জানেন সাঈদী সাহেবের সেই দোষটা? সাঈদী সাহেবের যে দোষটা ছিল সেই দোষটা কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, কোরআনের মধ্যে আছে এই দোষটা। সাঈদী সাহেব যে দোষটা করছে এই দোষটা কোরআনের মধ্যে আছে। বলবেন কেন?
আল্লাহর কোরআনের পক্ষে যারা কথা বলবে, পৃথিবীর বুকে জালিমেরা তাদেরকে দেখতে পাবে না। আমাদের সকলের বিশ্বাস আল্লামা সাইদির একটাই অপরাধ ছিল, একটা দোষ ছিল, সেই দোষটা হলো কোরআনের পক্ষে কথা বলতো, কোরআনের বাণীগুলো সারা বিশ্বে প্রচার করতো। কথা বলেন ঠিক কিনা? সাইদি সাহেবের অপরাধ একটাই ছিল, সেই অপরাধটা হলো তিনি কোরআনের পক্ষে কথা বলেছেন। আজকে সাইদির লোক আছে, তোমরা নাই। এই কয়েকদিন আগে আপনার গোবিন্দগঞ্জের মাটিতে কি হলো? ভোট হয়ে গেল। ভোট হওয়ার পরের দিন পুরো গ্রামবাসী নিয়ে গেল আদালতে। ভুলে গেছেন না মনে গেছেন? কয় আবুল কালাম তুমি কোথায় আজকে? বেরোও, তোমার বাহুতে কত শক্তি আছে আমরা একটু দেখি। কথা কন না কেন? বেরোও, তোমার শক্তি কত? বুলু তুমি কই? চেয়ারম্যান দুই দিনের চেয়ারম্যান হইয়া আরেক চেয়ারম্যানকে দাবড়া দাবড়ি মারামারি কাটাকাটি। তবে মুসলমান খবরদার, ক্ষমা করে দেবেন, প্রতিশোধ নেবেন না। ক্ষমা মহৎ গুণ। খবরদার, আমরা সবাই ভাই ভাই, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আজকে কি দিয়ে আমি আপনাকে বুঝাবো, ক্ষমতার মোহ কিন্তু সারা জীবনের জন্য নয়, এক সেকেন্ডের মধ্যে ক্ষমতা থেকে নামাতে পারেন এই শক্তি যার আছে তাকে বিশ্বাস করতে হবে। তিনি কে বলেন তো? আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনাকে আমাকে চলতে হবে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।